আমার ছোট্ট জীবনটা আমাকে অনেক কিছু শিক্ষা দিল। কাছের মানুষকে দূরে যাওয়া, দূরের মানুষকে স্বার্থের জন্য কাছে আসা, বন্ধুরূপে মুখোশধারী অমানুষগুলোকে চিনতে পারাও আমার এই ছোট্ট জীবনটা শিখিয়ে দিল। বন্ধু নির্বাচনে সতর্ক হন, প্রয়োজনে ক্রস চেক করুন, তবু ভুল মানুষকে আপনার মূল্যবান জীবনটিকে বিষাক্ত করতে দিবেন না। আজকে আমার 6 বছরের বন্ধুত্বে সবচেয়ে কাছের মনে করা বান্ধবী নামের কালশিপটিকে দু চোখে দেখলাম। 6 বছরে আমি তার ছলচাতুরি বুঝতে পারিনি, বিষয়টা এমন নয়। আমি তার একটি কাজের ঋণে কৃতজ্ঞ ছিলাম, তাই তার সব অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এসেছিলাম। কিন্তু আজ সেই কৃতজ্ঞতার প্রতিদানস্বরূপ সে আমার এমন ক্ষতি করলো, যার জন্য সারা জীবন সে আমার মোনাজাতে অপরাধী হয়ে রইল। এমন সব মানুষদের উদ্দেশ্যে কেবল শুধু একটা কথাই বলবো, পরম করুণাময় আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড়ই কঠিন।